ডেকে চল।
Happy teachers day দিদি।
Happy teachers day দিদি।
Thank you, thank you. আমি সেজে গুজে আসিনি আজকে। Thank you, thank you so much.
না, ওর উপরে কেক হবে না।
কিন্তু তোরা তো আমাকে বলতে পারতিস, একটু সেজে গুজে আসতাম।
আমরা বসে দেব, আমরা বসে দেবো।
এ না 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 না।
আপনি ভিডিও করুন দিদি। না
নেবে তো?
দিদি হাসছি না।
না।
না, ভাবে কে উইশ করে আমরা।
Happy teachers day.
Teachers Day.
Thank you, thank you so much.
দাদা কোথায় গেল? দাদার সামনে কেক খুলতে হবে।
দাদা সামনে।
কেকটা একটু ছোট।
কি সুন্দর, কি কিউট দেখতে। তোর অনেক টাকা খরচা হয়ে গেল।
এ
কোনো খরচা নেই।
এত টাকা খরচা করলি কেন রে?
সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে পার্লারে যাই, কারণ সেদিন খুব কাজের প্রেশার ছিল। পার্লারে যাওয়ার আগে আমাদের নিচের দোকানে আমি একটু খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর দেখি কিনা হুড়মুড় করে তিনজন এসে হাজির। অন্যান্য বছর শিক্ষক দিবস নিয়ে হয়তো অনেক প্ল্যানিং থাকে, বাট এবছর কোনো রকম প্ল্যানিং কিছুই ছিল না। বাট এই সারপ্রাইজটা পাওয়ার পর তো সত্যি আমি খুব অবাক হয়ে গেছিলাম।
করে দিস.
অনেক অনেক ভালোবাসা তোদেরকে, তোরা অনেক বড় হ, তোরা আরও ভালো করে কাজ শেখ, নিজেরা প্রতিষ্ঠিত হ।
Thank you, thank you, thank you so much সবাই।
অনেক আশীর্বাদ করি তোদেরকে।
কাটো কাটো কাটো, এটা বন্ধ হয়ে যাবে।
কাটো এটা চলতে চলতেই কাটবে।
হ্যাঁ হ্যাঁ,
আরে আমার হাতালি দিতে পারবো না।
না,
দাদা দিবে হাততালি দেবে, এক হাতে হাততালি।
আমরা এত কিছু ভেবে চিনতে লাস্টে কি হয়েছে?
বাবা, এর অভ্র পড়েছে,
ওটা তুলে দে, ওটা তুলে দে,
এর অভ্র পড়েছে।
আগে তুমি
আরে
বাইরে কর। শিল্পাকে দে, পাকাটা চালা,
শিল্পা দিদি কোথায় তুমি? এর অভ্র পড়েছে দেখেছো?
খেয়ে নে।
বলছে খেয়ে নে।
এবারে গিফট আনবক্সিং হবে।
গিফট আনবক্সিং হবে এবারে।
কেক সাইড
আমার চকলেট আচ্ছা এটা এইদিকে
হ্যাঁ খোলো না, যেদিক থেকে খুশি। ওটা ওই দিক থেকে খুলবো।
রাধা কৃষ্ণ ছবি। আমাকে মাঝে তালি
রাধা কৃষ্ণ কেন?
আমার
শিব পার্বতী।
পার্বতী।
হ্যাঁ,
তো ডাক্তারবাবুর ছবি নাকি?
উল্টো ভাবে খুলছে, খুলে
ঠিক আছে, ঠিক আছে, উল্টো খুলবো।
ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
খুলে কেক নিতে হবে।
এক্সাইটেড।
ভিডিওটা ভালো হচ্ছে না, কেকটাতে চলে যাচ্ছে।
হ্যাঁ, এখানে ক্যামেরাম্যান কেক খেতে ব্যস্ত হয়ে গেছে।
দাদাকে দেখ।
দাদাকে দেখা, এখানে ক্যামেরাম্যান কেক।
বাবা,
ঘোরাও,
এইটা তো
ভালো লেগেছে।
ভালো লেগেছে?
আমরা কত প্ল্যান করেছি।
কি সুন্দর লাগছে।
ওই ওয়ালপেপারের ছবিটা না?
দিদি আবার বলছে, দিদি আবার বলছে রাধা কৃষ্ণ।
হ্যাঁ, পার্বতী না, রাধা কৃষ্ণ তো মিলন হয়নি।
শিব পার্বতী বললাম তো আমি, Shiv Parvati.
Thank you, thank you.
দাঁড়াচ্ছে না কেন রে? পয়সা দিচ্ছি নাকি দাঁড়াবে না।
কি সুন্দর হয়েছে রে, খুব।